স্ট্রোক পেশেন্টদের সব থেকে বেশি গুরুত্বপূর্ণ যে চিকিৎসা সেটা হলো RTMS. কারণ যখন স্ট্রোক হয় তখন আসলে আমাদের ব্রেনের রক্ত চলাচল বাধাগ্রস্ত হয়। সেটা কেন? কারণ অনেক সময় দেখা যায় ব্লাড ক্লট জমে ওয়েটা বন্ধ থাকে, অথবা যে ওয়েতে ব্লাডটা যাবে সে পথটা দেখা যায় রক্তনালীগুলো ব্রাস্ট হয়ে যায়, যার ফলে রক্ত চলাচল করে না এবং ব্রেনে অক্সিজেন লেভেল কমে যায়। তো অক্সিজেন কমে গেলে তখন সেলগুলো আস্তে আস্তে মারা যায়। এখন যেহেতু আমাদের ব্রেন বডির মোটর ফাংশনকে কন্ট্রোল করে, মোটর ফাংশন কোনগুলো? যেমন হাঁটাচলা করা, হাত দিয়ে উঠিয়ে খাবার খাওয়া, চিরুনি করা, দৈনন্দিন যে কাজগুলো, এগুলোকে মোটর ফাংশন বলে। তো এই যে মোটর ফাংশনগুলো বন্ধ হয়ে যাচ্ছে তখনই কিন্তু একটা পেশেন্ট প্যারালাইসিস হয়ে যাচ্ছে। এখন আমরা যদি শুধুমাত্র দেখা যায় অনেক পেশেন্ট শুধু মেডিসিন খাচ্ছেন অথবা শুধু এক্সারসাইজ করছেন দিনের পর দিন, বছরের পর বছর, পুরোপুরি আপনি ভালো লাইফে ব্যাক করতে পারছেন না। এবং তার কারণ কি? কারণ আপনার ব্রেনে যে কারণে রক্ত চলাচল বাধাগ্রস্ত হচ্ছে ওটার কোনো চিকিৎসা হচ্ছে না। তো আপনি যদি আপনার স্ট্রোকের সমস্যা সমাধান করতে চান কিংবা স্ট্রোকের পরবর্তী জটিলতা থেকে নিজেদের সুরক্ষিত রাখতে চান, তাহলে অবশ্যই RTMS ট্রিটমেন্ট নেবেন। কারণ RTMS এমন একটি ট্রিটমেন্ট যেটা দেখা যায় আমাদের মস্তিষ্কে রক্ত চলাচল বাড়িয়ে সেলগুলোকে অনেক বেশি অ্যাক্টিভ করে, যার ফলে আমাদের মোটর ফাংশন অনেক বেশি খুব তাড়াতাড়ি অ্যাক্টিভ হয়ে যায় এবং পুনরায় প্যারালাইসিস জীবন থেকে ভালো লাইফে ব্যাক করতে পারি। তো যাদের আসলে স্ট্রোক হয়েছে এবং স্ট্রোকের পরবর্তী জটিলতা সমস্যা সমাধানের পথ খুঁজছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিও পর্যন্ত, আমি ডক্টর সাথী বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।